ক্রিকেট মাঠে বন্দুকের গুলি ছোড়ার সেলিব্রেশন, ব্যাটটাকে বন্দুকের মতো করে ধরে ঠাস ঠাস গুলি করার মতো উদযাপন করা, যেটা এরই মধ্যে বিখ্যাত কিংবা কুখ্যাত হয়ে উঠেছে AK-47 gunfire celebration হিসেবে, পাকিস্তানের সাহিবজাদা ফারহান। আরো একটা সেলিব্রেশন না হলেও জেস্চার, অঙ্গভঙ্গি হারিস রউফের, পাকিস্তানের আরেক ক্রিকেটারের বিমান ওড়ার ভঙ্গি করে সেটা পড়ে যাওয়া, যুদ্ধ বিমান বিধ্বস্তের ইঙ্গিত করা, তার ওই জেস্চারটাও ভারত পাকিস্তান ম্যাচের মধ্যে দেখা গিয়েছে। ক্রিকেটের মাঠে যুদ্ধ টেনে না আনার যে একটা ব্যাপার রয়েছে, সেইখানটাতে সবচেয়ে প্রকাশ্য এবং প্রকটভাবে তো পাকিস্তানি যুদ্ধটা টেনে নিয়ে আসছে। ভারত যেটা করছে সেটা করছে তারা অনেক স্মার্টলি, বুদ্ধিমত্তার সঙ্গে, এবং তারা হয়তো পুরো জিনিসটাকে ওইভাবে ডিল করছে। পাকিস্তান তো সেটা করতে পারছে না, বরং তারা যেইভাবে ক্রিকেট মাঠে এগুলো নিয়ে এসছে এবং এগুলোর মাধ্যমে তাদের ক্রিকেটাররা হিরো হয়ে যাচ্ছে, এগুলো কি আসলে অক্ষমের আস্ফালন? মাঠের ক্রিকেটে না পেরেই কি পাকিস্তানিরা এগুলো করে নিজ দেশের দর্শক, সমর্থক, দেশবাসীকে ঠান্ডা রাখছেন? আর এই যে তাদের যে প্রত্যাশার জায়গা, ভারতের সঙ্গে এশিয়া কাপ ফাইনালে আবার দেখা হবে, প্রথমত পাকিস্তানের এই দল কি এশিয়া কাপ ফাইনালে আদৌ উঠতে পারবে? আর দ্বিতীয়ত যদি সেখানে ওঠেও এবং ভারতও যদি ওঠে, যদি ভারত পাকিস্তান ফাইনাল হয়, সেইখানে কি পাকিস্তানের জন্য প্রতিশোধ অপেক্ষা করে আছে নাকি লজ্জার পুনরাবৃত্তি অপেক্ষা করে আছে? দেখেন, ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ সাম্প্রতিক বছরগুলোতে কিন্তু উত্তেজনা অনেকটা থিতিয়ে এসেছিল। ভারত পাকিস্তানের ম্যাচ মানে আগেকার সেই উত্তেজনা নেই। আমি মাঠের ক্রিকেটের কথা বলছি না, মাঠের বাইরে নানান ঘটনা প্রবাহের কারণে দুই দেশের ক্রিকেটারদের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, ওই পাশাপাশি দুইটা দেশের রাজনৈতিক সম্পর্কটাও উত্তেজনা আগের মতো ওই চরম মাত্রায় ছিল না। কিন্তু এইবার এই পেহেলগামের ঘটনার পরবর্তী সময়ে যখন একটা যুদ্ধ পর্যন্ত হয়ে গেল দুই দেশের মধ্যে ছোটখাটো 4 দিনের মতো, এবং সেইখানটাতেও অনেক অনেক মানুষ হতাহত হয়েছে, নিরীহ মানুষ মারা গিয়েছে, সেইটার একটা আগুনে প্রভাব ভারত পাকিস্তানের এই এশিয়া কাপের ম্যাচে থাকবে, এটা ধারণা করাই হচ্ছিল। তো এশিয়া কাপের প্রথম ম্যাচটাতে যখন এই দুই দল খেলতে নামলো, তখন ভারত, আমি যেটা বললাম যে তারা স্মার্টলি জিনিসটা করেছে, তারা একটা ডিসিশন নিয়েছে, তাদের গভর্নমেন্টের ডিসিশন, যেটা তাদের ক্রিকেট বোর্ডের সঙ্গে তারা একই সঙ্গে একাত্ম, এবং ক্রিকেট বোর্ড থেকে সেটা ক্রিকেটারদের মধ্যে, সেটা কি পাকিস্তানের কারোর সঙ্গে তারা হ্যান্ডশেক করবে না, এবং তারা সেটা হ্যান্ডশেক করেনি। এই ঘটনাতে এমন ভাবে আগুনে ঘি পড়লো এবং পাকিস্তান নিজেদেরকে এমন ভাবে অপমানিত ভাবা শুরু করলো সেইটা গিয়ে অনেক দূর করেছে। এই হ্যান্ডশেক গেট কেলেঙ্কারি, এইখানটাতে আইসিসির ম্যাচ রেফারি এন্ডি পাইক্রফটকে সরাতে হবে, পাকিস্তান পরের ম্যাচ খেলবে না, সেই ম্যাচে তারা টিম হোটেল সময় মতো ছাড়েনি, 1 ঘন্টা পরে ম্যাচ শুরু হয়েছে, পাইক্রফট ক্ষমা চেয়েছে ম্যাচ রেফারি, এরকমটা তারা জানিয়েছে। আইসিসি আবার জানিয়েছে না, কোনো ক্ষমা চায়নি, দুঃখ প্রকাশ করেছে। পাকিস্তান ওইখানটাতে আচরণবিধি লঙ্ঘন করেছে, ভিডিও করে টোরে, এইটা নিয়ে অনেক কিছু হয়েছে। কিন্তু এই যে টোটাল কোট আনকোট যে নাটকটা হয়েছে, সেই নাটকে পাকিস্তানের পারফরমেন্সটা পেছনে পড়ে গেছে। ভারতের সঙ্গে যে তারা মোটেই পেরে উঠছে না বা পেরে ওঠে না, সেইটা নিয়ে আলোচনাটা বরং কম হয়েছে। এখন পরের ম্যাচে সুপার ফোরেও যখন এই দুইটা দল আবারও মুখোমুখি হলো, সেই জায়গাতেও কিন্তু পাকিস্তান ভারতের সঙ্গে পেরে ওঠেনি এবং পেরে ওঠার মতো জায়গাতেও তারা যেতে পারেনি। হ্যাঁ, তাদের ওই শুরুটা ভালো ছিল, প্রথম 10 ওভারে 91 করেছিল, কিন্তু তারপরেও 171-এ তারা আটকে গিয়েছে এবং ভারত ওইটা চেস ডাউন করেছে মোটামুটি হেসে খেলে। লাস্টে গিয়ে যতই দেখেন 7 বল বাকি থাকতে 6 উইকেটে জিতেছে, কিন্তু ভারতের জয়টা এর চেয়ে আরো অনেক বেশি স্বচ্ছন্দে ছিল। এবং আমি ওই জায়গাটাতেই বলছি যে পাকিস্তানের এরপরের যে চর্চা, মাঠের ক্রিকেটে হেরে যাওয়ার, ভারতের সঙ্গে সাম্প্রতিক তাদের যে রেজাল্ট, সব ধরনের ফরম্যাটে, মানে এখন তো ওয়ান ডে টি20 খেলে সর্বশেষ 7 ম্যাচের 7টাতেই জিতেছে হচ্ছে গিয়ে ভারত, সর্বশেষ 10 ম্যাচে 8টা জিতেছে, 20 ম্যাচে 16টা জিতেছে ভারত। এই সব কিছু স্ট্যাট পেছনে ফেলে পাকিস্তান পড়ে রয়েছে হচ্ছে গিয়ে তারা ওই যে জাতীয় বীর খুঁজে পেয়েছে সাহিবজাদা ফারহানের মধ্যে, জাতীয় বীর তারা খুঁজে পেয়েছে হারিস রউফের মধ্যে। সাহিবজাদা ফারহান এই ম্যাচটাতে পাকিস্তানের হয়ে 50 করেছেন। হ্যাঁ, তিনি দুইটা লাইফ পেয়েছেন, কিন্তু 50 করেছেন, ওটা তার ক্রেডিট। 50 করার পরই তার ওই সেলিব্রেশন, ব্যাটটাকে এইভাবে উঁচিয়ে ধরেছেন, তারপরে বন্দুকের গুলি ছোড়ার মতো করে কয়েকবার করলেন, এবং সেই সেলিব্রেশনটাই এখন AK-47 celebration নামে, যেটা আমি বললাম যে কুখ্যাত হয়ে গেছে। এবং এইটা নিয়ে নানান রকম হচ্ছে গিয়ে বিতর্ক ছড়াচ্ছে যে দুই দেশের মধ্যে যখন এরকম পরিস্থিতি, তখন এই AK-47 celebration করার আসলে সাহিবজাদা ফারহানের দরকার কি ছিল। তিনি অবশ্য প্রেস কনফারেন্সে এসে ভারতের বিপক্ষে ম্যাচের পর দিন, শ্রীলঙ্কার বিপক্ষে তাদের ম্যাচের আগের দিন এসে তিনি বলেছেন যে 50 করার পর তিনি ওরকম সেলিব্রেট করেন না, কিন্তু এই দিন তার মনে হলো যে এরকম একটা সেলিব্রেশন করবেন, এইটাতে লোকে কিভাবে নিবে সেটা ঠিক নিশ্চিত না তিনি, কিন্তু লোকে যাই বলুক না কেন ওইটাকে তিনি কেয়ার করেন না, ওইটাকে তিনি পাত্তা দিচ্ছেন না। সো এই যে যুদ্ধটাকে কিন্তু এইখানটাতে প্রকাশ্য এবং প্রকটভাবে, আমি এটা বলছি, ভারত হয়তো হ্যান্ডশেক না করে একটু ঘুরিয়ে পরোক্ষভাবে এই জিনিসটাকে হচ্ছে গিয়ে বুঝিয়ে দিয়েছে, কিন্তু পাকিস্তান তাদের মতো করে এটা প্রকাশ্য এবং প্রকটভাবে যুদ্ধটাকে মাঠে নিয়ে এসেছে। এবং হারিস রউফের ওই যে ঘটনাটা, তিনি বাউন্ডারির ওপরে দাঁড়িয়ে দর্শকরাও তাকে উত্ত্যক্ত করছিলেন, বিরাট কোহলির কথা মনে করে দিচ্ছিলেন, ওই যে কোহলি যে দুটো ছক্কা মেরেছিল টি20 ওয়ার্ল্ড কাপে মেলবোর্নে, হয়তোবা সেইটাতেই ফার্স্ট বোলার তো মেজাজ টেজাজ খারাপ হয়ে গিয়েছিল, তখন তিনি হচ্ছে গিয়ে ওই অঙ্গভঙ্গিটা করলেন, ওই জেস্চারটা করলেন যে বিমান উঠতে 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 ধাপ করে পড়ে গিয়েছে এবং সেটা 6-0 এইভাবে তিনি দেখিয়েছেন, 6-0, যেইটা ওই ভারত পাকিস্তানের যুদ্ধের সময় পাকিস্তান দাবি করেছে যে ভারতের 6টা যুদ্ধ বিমান রাফায়েল তারা আসলে বিধ্বস্ত করেছে। সো সেই চেষ্টাটা করছে। সো যুদ্ধটা তো এইখানেও প্রকাশ্য এবং প্রকটভাবে পাকিস্তানি মাঠের ক্রিকেটটাতে আসলে নিয়ে আসলো। আরেকটা জিনিস এই জায়গাটাতে আমি যেটা বলছিলাম যে ওই যে হ্যান্ডশেক গেট বিতর্কের পর এইসব আলোচনা হচ্ছে, রেজাল্টটা পেছনে পড়ে গিয়েছে। পাকিস্তান আবার এই জিনিসটা এইখানটাতেও এই যে দুজন হারিস রউফ এবং সাহিবজাদা ফারহান, তারা আবার ন্যাশনাল হিরো হয়ে গিয়েছেন যে ভারতকে তারা জবাব দিয়েছেন। আর মাঠের ক্রিকেটে জবাব দিতে পারে না এই AK-47 celebration আর হচ্ছে ওই বিমান বিধ্বস্ত 6-0, এগুলার জবাব দেওয়ার কি আসলে ক্রিকেট মাঠের ক্রিকেটারদের কাজ, বা এটা করে কি আসলে ঠিক সত্যিকার অর্থে জবাবটা দেওয়া হয়? আমার তো মনে হয় না। আর পাকিস্তান এখানটা আরেকটা জিনিস যেটা সেটা ফখর জামানের আউট। ফখর জামান সেটা আউট হয়েছেন কি হয়নি এইটা নিয়ে বিতর্ক, এবং ফখর জামান নিজেও এটা মানতে পারেননি, ক্ষুব্ধ হয়েছেন। পাকিস্তান টিমের ক্যাপ্টেন ও পরবর্তীতে প্রেস কনফারেন্সে বলেছেন যে তার কাছে মনে হয়েছে যে বলটা কিপার সঞ্জু স্যামসনের কাছে যাওয়ার আগে বাউন্স করেছিল, ড্রপ করেছিল। কিন্তু তিনি একই সঙ্গে এটাও বলেছেন যে আম্পায়ার যেমন ভুল করতে পারে, আমারও ভুল হতে পারে, মানে তার ওই মতামতটা বলেছে। পাকিস্তান ক্রিকেট বোর্ড জিনিসটাকে নিয়ে যাচ্ছে নাকি আইসিসিতে, তারা নাকি এই ফখর জামানের যে আউট হয়নি এইটা আইসিসির কাছে হচ্ছে গিয়ে নালিশ করছেন। এটা পাকিস্তানের গণমাধ্যমের খবর। এখন পাকিস্তানের কাছে এটা, আইসিসির কাছে এটা নালিশ করলে লাভটা কি হবে ভাই আমাকে বলেন তো? এন্ডি পাইক্রফটের নামে, ম্যাচ রেফারির নামে তারা নালিশ করেছিল যে পাইক্রফটকে সরিয়ে না দিলে তারা এশিয়া কাপ বর্জন করবে। পাইক্রফটের তো সরিয়ে দেয়নি আইসিসি। ওই পাইক্রফটের অধীনেই তো হচ্ছে গিয়ে এশিয়া কাপে এই ভারত পাকিস্তান ম্যাচটা তো ম্যাচ রেফারি পাইক্রফট ছিলেন, পাকিস্তান খেলেছে না। তো এই নাটকটা করে তারা মনোযোগটা এখানে সরিয়ে নিতে চাচ্ছে তাদের মাঠের ক্রিকেটের ব্যর্থতা থেকে। আমার কাছে সেটা মনে হয়। ধরেন ফখর জামানের এটা যে আইসিসির কাছে যদি সত্যি সত্যি নালিশ করে, ব্যাপারটা খুবই হাস্যকর হবে এই সেন্সে যে এইটার আসলে প্রতিকারটা কি। এখন আইসিসি কি আরো অনেক কিছু পরীক্ষা নিরীক্ষা করে ফুটেজ টুটেজ দেখে কি তারা বলবে যে না, ফখর জামান আসলে সত্যি সত্যি ওই জায়গাটাতে আউট ছিলেন না, এরকম একটা ডিসিশন কি আসলে দিবে? যে থার্ড আম্পায়ার ছিলেন শ্রীলঙ্কার, তিনি তাকে কি পুরো টুর্নামেন্টের জন্য পাকিস্তানের দাবির প্রেক্ষিতে বহিষ্কার করা হবে? আচ্ছা ধরুন করা হলো, তো পাকিস্তানের লাভটা কি? খেলাটা কি ভারত পাকিস্তান খেলাটা কি আবার হবে? সো এই জায়গাগুলোতে এই শুধু শুধু এই বিষয়গুলো সামনে নিয়ে এসে আমার কাছে মনে হয় যে পাকিস্তানের যে মাঠের ক্রিকেট সেই ব্যর্থতাটাই তারা রাখার চেষ্টাটা করছে, এবং সেটা তাদের ক্রিকেট বোর্ড থেকে শুরু করে তাদের ক্রিকেটাররা সবাই জানে যে ভারতের কাছে তারা এতটাই পিছিয়ে আছে যে এগুলো করা ছাড়া বোধ হয় তারা মনে করে যে তাদের আর মুখ রক্ষার উপায় নেই। এখন সাহিবজাদা ফারহান প্রেস কনফারেন্সে এসে যে বললেন যে পাকিস্তানের আমরা, আমাদের টিম, আমাদের ছেলেরা, আমরা সবাই বিশ্বাস করি ভারতের সঙ্গে আমরা এশিয়া কাপের ফাইনাল ম্যাচটা খেলবো। এই পাকিস্তানের পক্ষে এশিয়া কাপের ফাইনাল ম্যাচটা ভারতের বিপক্ষে খেলা কি সম্ভব? ধরেন না হয় সম্ভব, আমি ধরলাম যে ঠিক আছে বাকি ম্যাচগুলো রেজাল্ট আমরা তো সেটা চাই না, ডেফিনেটলি চাই না যে বাংলাদেশ এশিয়া কাপের একটা ম্যাচ মানে ফাইনালের একটা দল হোক, সেটা আমরা ডেফিনেটলি আমাদের প্রতিপক্ষ ভারত হোক, পাকিস্তান হোক, শ্রীলঙ্কা হোক, ওটা পরেরটা পরে, কিন্তু বাংলাদেশ একটা দল হোক সেটা তো আমরা চাই। কিন্তু ধরেন এখন সাহিবজাদা ফারহানের কথা অনুযায়ী ভারত পাকিস্তান আর একটা ফাইনাল হলোই, সেইখানটাতে পাকিস্তান কি প্রতিশোধ নিতে পারবে? এই যে দুইটা ম্যাচে ভারতের কাছে তারা একেবারে দুর্মুষ হয়ে গিয়েছে, সেইটার প্রতিশোধ নিতে পারবে? নাকি গত দুইটা ম্যাচে যে কেলেঙ্কারি হয়েছে সেই কেলেঙ্কারি, সেই ভরাডুবি নতুন একটা পর্ব এশিয়া কাপের ফাইনালে যদি ভারত পাকিস্তান মুখোমুখি হয়, ওইটাই আরেকটা ওয়েট করতেছে কিনা, ভারতের কাছে আরো একবার পাকিস্তান মাঠের ক্রিকেটে বিধ্বস্ত হবে কিনা, সেই সম্ভাবনা, সেই আশঙ্কার জায়গাটাই তো বেশি। সো ওইরকম কিছু হলে ভবিষ্যতে হয়তো বা দেখা যাবে পাকিস্তান হয়তো এটা ফিল করতে পারবে হয়তোবা যে ফাইনালে না উঠলেই হয়তো ভালো ছিল, বা ভারতের সঙ্গে ফাইনালে না উঠলেই হয়তো বা ভালো ছিল যদি ভারত পাকিস্তান হয়। কারণ ভারতের কাছে আরো একবার হেরে গেলে আবার এরকম রাফায়েল যুদ্ধ বিমান বিধ্বস্ত হওয়া, কিংবা ওই AK-47 celebration, কিংবা হারিস রউফের ওই যে গিল অভিষেকদের সঙ্গে মাঠে তর্কাতর্কি, কিংবা ফখর জামানের আউট হয়েছে কি হয়নি আইসিসির কাছে নালিশ করা, এরকম নানান নাটকের অবতারণা পাকিস্তানকে তখন আবার করতে হবে।